উনিশ জুলাই যাত্রাবাড়ী, কারবালার ভয়াল স্মৃতি ও ছাত্র জনতার প্রতিরোধ। আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা ফিরে দেখব এক বছর আগের সেই ভয়াবহ দিনের স্মৃতি, যখন ঢাকার যাত্রাবাড়ী এলাকা পরিণত হয়েছিল এক বধ্যভূমিতে। উনিশ জুলাই দুই হাজার চব্বিশ এক বিভীষিকাময় অধ্যায়, যা ইতিহাসের পাতায় জুলাই ম্যাসাকার নামে পরিচিত। কারবালার সেই উনিশ জুলাই যাত্রাবাড়ীতে ছাত্র জনতার সেই প্রতিরোধকে লেনিনগ্রাদের প্রতিরোধের সাথে তুলনা করা হয়। সেই প্রতিরোধের একজন সম্মুখসারির যোদ্ধা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েটের শিক্ষার্থী আব্দুল্লাহ আল সৈকত। তিনি জন্ম লক্ষ্মীপুরের রামগঞ্জে হলেও তার শৈশব কেটেছে শনির আখড়া ও যাত্রাবাড়ীতে। উনিশ জুলাইয়ের বিভীষিকাময় স্মৃতি স্মরণ করে তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, সেদিন জুমার নামাজের পর যাত্রাবাড়ীতে যেন কারবালা নেমে এসেছিল। সেদিন ছাত্র জনতার উপর টার্গেট করে স্নাইপার থেকে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে শহীদ করা হয়। সৈকত উনিশ জুলাই থেকে যাত্রাবাড়ী, শনির আখড়া, কাজলা, দনিয়া, রায়েরবাগ এলাকায় সক্রিয়ভাবে আন্দোলনে অংশ নিয়েছিলেন। গুলিবিদ্ধ আহতদের হাসপাতালে নেওয়া এবং তাদের চিকিৎসার জন্য তিনি কুয়েট ও ব্র্যাকের বন্ধুদের কাছ থেকে ধার নিয়ে আর্থিক সহায়তাও করেছেন। অপ্রত্যাশিত হামলা ও স্নাইপারের বুলেট। সৈকত জানান, উনিশ জুলাই জুমার নামাজের পর থেকে ম্যাসাকার শুরু হয়। সেদিন কাজলা টোল প্লাজার কাছে তারা রাজপথে দাঁড়িয়েছিলেন। রাস্তা বড় বড় গাছের গুঁড়ি ফেলে বন্ধ করে দেওয়া হয়েছিল। হঠাৎ কোথা থেকে যেন গুলির শব্দ আসে, যা তারা প্রথমে ঠাহর করতে পারেননি। পুলিশ তখনও থানা থেকে গুলি করছিল না। এরপর আরও কয়েকটি গুলির শব্দ। সৈকতের সামান্য সামনে দাঁড়িয়ে থাকা এক অটোরিকশা চালকের মুখে গুলি লাগে আর মুখের গালের অংশ ছিঁড়ে নিয়ে যায়। গুলি কোথা থেকে আসছে তা স্পষ্ট না হলেও ধারণা করা হয় আশেপাশের ভবনের ছাদ বা জানালা থেকে স্নাইপার শুট করা হচ্ছিল, কারণ এক গুলিতেই একাধিক মানুষ আহত হচ্ছিল। দশ মিনিটের মধ্যে হাসপাতাল আহতদের ভিড়ে ভরে যায়। হাসপাতালের করুণ চিত্র ও সৈকতের প্রচেষ্টা। হোসাইন আহমদ উনিশ জুলাই সৈকত প্রায় রাত দশটা পর্যন্ত রাজপথে ছিলেন এবং আহতদের সেবায় ব্যস্ত ছিলেন। হাসপাতালে গিয়ে তিনি দেখতে পান আহতদের কোনো ডকুমেন্ট রাখা হচ্ছে না। ছাত্রলীগের লোকজন হুমকি দিচ্ছে যেন আহতদের চিকিৎসা দেওয়া না হয়। এমন পরিস্থিতিতে সৈকত নিজের ফোন দিয়ে আহতদের ছবি, নাম, পরিচয় এবং যোগাযোগের ঠিকানা সংরক্ষণ করতে শুরু করেন। এখান থেকেই পরবর্তীতে জুলাই ম্যাসাকার আর্কাইভ তৈরির অনুপ্রেরণা আসে। আহতদের অনেকেরই চিকিৎসার খরচ ছিল না। এই অবস্থায় সৈকত নিজের এবং বন্ধুদের কাছ থেকে টাকা সংগ্রহ করে দেশবাংলা হাসপাতাল সহ অন্যান্য ক্লিনিকে আহতদের চিকিৎসার ব্যবস্থা করেন। তিনি বলেন, ক্লিনিকগুলো তাদের সামর্থ্য অনুযায়ী খুবই কম বিল নিচ্ছিল, শুধু ব্যান্ডেজ ও ইঞ্জেকশনের খরচ। সৈকত নিজেও নিজের অর্থ এবং বন্ধুদের কাছ থেকে বিকাশে টাকা নিয়ে আহতদের জন্য ব্যয় করেছেন।
চোখের সামনে প্রথম শাহাদাত ও আবেগের মুহূর্ত। এ দুঃসহ অভিজ্ঞতার বর্ণনা দিতে গিয়ে সৈকত আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি জানান, তার চোখের সামনেই একজন শ্রমিক শহীদ হন। ছবি তুলতে গিয়েছিলেন, এমন সময় দেখলেন তার শরীর নিথর হয়ে গেল। এটি ছিল জুলাই মাসে তার দেখা প্রথম মৃত্যু। এই দৃশ্য তাকে এতটাই ভেঙে দিয়েছিল যে তিনি নিজেকে ধরে রাখতে পারেননি। বন্ধুরা তাকে শক্ত থাকতে বলছিলেন, কিন্তু সেই মুহূর্তে তার হাঁটার শক্তিও ছিল না। অনেক হাসপাতালই মৃত্যুর সার্টিফিকেট দিতে রাজি হয়নি, কারণ স্থানীয় নেতারা জানতে পারলে হামলা করতে পারে এমন আশঙ্কা ছিল। নার্স এবং স্টাফরা ভীত হলেও আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছিলেন। সৈকত জানান, চার থেকে পাঁচ ঘণ্টার মধ্যে হাসপাতালের ডাক্তার, নার্স, স্টাফ, দারোয়ান সবার সাথে তাদের একটি পারিবারিক সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। ছাত্রলীগ ও গণ অভ্যুত্থানের নতুন সংজ্ঞা। সৈকত উনিশ জুলাই রাতে দশটা পর্যন্ত হাসপাতালেই ছিলেন। একসময় হাসপাতালের নার্স এবং স্টাফরা বুঝতে পারেন স্থানীয় আওয়ামী লীগের নেতারা আহতদের সেবা দেওয়ার কারণে হামলা করতে পারে। তখন সৈকত সহ কয়েকজন ছাত্রকে নার্সরা একটি রুমে ঢুকিয়ে বাইরে থেকে তালা মেরে দেন, যেন তাদের উপস্থিতি বোঝা না যায়। নার্সরা বলেছিলেন, তোমাদের যদি কিছু করতে হয় আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে। এই ঘটনা প্রমাণ করে যে সেদিন সমাজের প্রতিটি স্তরের মানুষ যার যার জায়গা থেকে এই আন্দোলনে অংশ নিয়েছিল। সৈকত দৃঢ়কণ্ঠে বলেন, যারা যা বলার বলুক, আমি দেখেছি ছাত্ররা বাদে শ্রমিক শ্রেণীর মানুষই বেশি আন্দোলনে ছিল। এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও আহত কর্মীদের দেখতে হাসপাতালে এসেছিলেন। মানুষ নিজের জীবন বাজি রেখে অন্যের পাশে দাঁড়িয়েছিল। যাত্রাবাড়ী এক কারবালার উপাখ্যান। সৈকত যখন রাত দশটার পর বাসায় ফিরছিলেন, তখন তার বাড়ির গলিতেই অন্তত উনিশ বিশটি বাড়িতে কান্নাকাটি এবং লাশের খবর শুনতে পান। তিনি বলেন, এটা কোনোভাবে কোনো ভাষা দিয়ে বোঝানো সম্ভব না। ওই দিন আমি খুব ভেঙে পড়ি। উনিশ জুলাই যেন কারবালা নেমে এসেছিল। এত মানুষ মারা যাচ্ছে, এর শেষ কোথায়? উনিশ জুলাইয়ের সেই দিনটি বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, যখন ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন নির্মমভাবে দমন করা হয়েছিল। কিন্তু একই সাথে তা স্মরণ করিয়ে দেয় ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিরোধের অদম্য স্পৃহাকে। বিশ্বদৃষ্টির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।